দেখতে পারেন। তো আমি বাদ বাকি আরও কয়টা কালার আছে দেখিয়ে দিচ্ছি, তারপর প্রাইসটা বলে দিব। এটা পাবেন আপনারা 10 থেকে 14 বছর প্রাইস একটা থাকবে, আবার ধরেন 15 থেকে 20 বছর বাচ্চা যেমন টিনেজের একটা প্রাইস থাকবে। এটা হলো মাস্টার্ড ইয়েলো, জাস্ট ওয়াও। আমি একটু অ্যাটাচ করে দেখা দিচ্ছি একদম সুন্দর করে। আপনি লুকটা দেখেন, এই যে আমি সেট করেছি ঠিক এভাবেই কিন্তু। সালাম আলাইকুম, দেখতে পাচ্ছেন কিনে আসলাম খুবই লাক্সারি একটি কালেকশন নিয়ে আসছি। এটা রয়েছে আপনার থ্রি পিস স্টাইলের ঘাড়ারা স্কার্ট প্লাজো দিয়ে থাকবে, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। আর সম্পূর্ণ কাপড়টা একটু কমফোর্টেবলের মধ্যে। এটা হলো আপনার রয়েছে কি silk, chiffon silk, luxury chiffon.
luxury
Okay, luxury chiffon, কাপড়টা খুব সফট অবশ্য। দেখেন সিকোয়েন্সের কাজ করা রয়েছে পুরোটা। আর এটা দেখেন, এটা রয়েছে ওড়নাটি, ওড়নাটি কিন্তু সাথে সেম কাপড়ের ওড়না, কিন্তু কাজ করা বিশাল বড় ওড়না আছে। তো আমি একে একে একটু দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে উপরে কামিজটি, দেখেন শর্ট কামিজটি রয়েছে, কামিজের নিচে কিন্তু প্যানেল করা আছে খুব সুন্দরভাবে। আর পুরোটা সিকোয়েন্সের কাজ করা, সাইড কিন্তু ফাড়া আছে, ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া। দেখেন হাতাটা কিন্তু সুন্দর কাজ, ব্যাক সাইডে কিন্তু আপনার কাজ নেই, ব্যাক সাইডে যে প্যানেলে কাজ আছে, সরি প্যানেলে কাজ আছে। আর আমি যদি প্যান্টটা একটু দেখাই আপনাদের, প্যান্টটা দেখেন, এটার মধ্যে কালার থাকবে কয়টা দেখেন, এখানে সবগুলো কালার এইগুলোর সাইজ রয়েছে। আর এগুলো পাবেন আপনারা 9 থেকে না 10 থেকে ভাইয়া, 10 থেকে 14 বছর বাচ্চা, 10 থেকে 14 বছর বাচ্চার কিন্তু রয়েছে।
10 থেকে 14 বছর।
আর এগুলো প্যান্ট কাটিং রয়েছে, দেখেন প্যান্টটা কত সুন্দর একটি প্যান্ট রয়েছে, এই যে ফার্সিও বলে অনেকে, ফার্সি প্যান্ট বলে।
ফার্স্টিও বলে।
দেখেন সামনে পিছনে কিন্তু সেম কাজ রয়েছে, খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ডের মধ্যে যারা কিছু চান যে ভাইয়া আমি একটু কাজ কমের মধ্যে খুবই স্ট্যান্ডার্ডের মধ্যে কিছু চাই, সেক্ষেত্রে কিন্তু এই ড্রেসটা আপনার থাকবে। কামিজটা শর্ট থাকবে, উপরে এইটা কিন্তু একটু ই থাকবে। দেখেন কত সুন্দর একটি ডিজাইন, আর সম্পূর্ণ লাক্সারি একটি শিফন ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে, অনেক সুন্দর কাপড়টি। আর এটা কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা রয়েছে, যারা একটু কোয়ালিটিফুল কিছু চান তারা কিন্তু এটা দেখতে পারেন। আমি যদি এটা প্রাইসটা এখনই বলে দিই, আর এটা কালার কিন্তু 10টা 11টা কালার আছে, আমি কিন্তু সব কালার খুলে দেখিয়ে দিতে পারবো না, ঠিক আছে। তো আমি যদি এখন আপনাদের এগুলোর প্রাইসগুলো বলে দিই, এগুলো কিন্তু খুবই লাক্সারি শিফনের মধ্যে। এটা যদি আপনি 10 থেকে দেখা যাচ্ছে আপনারা 14 বছর পর্যন্ত নেন, সেক্ষেত্রে প্রাইসটা থাকবে 2850 টাকা। সেক্ষেত্রে প্রাইস থাকবে 2850 টাকা, খুবই সুন্দর। আবার যদি নেন আপনারা 15 বছর থেকে 20 বছর পর্যন্ত নেন, সেক্ষেত্রে প্রাইস থাকবে 3200 টাকা, ঠিক আছে। আমি প্রাইসগুলো কিন্তু সুন্দরভাবে বলে দিচ্ছি, আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করবেন। বড়টার প্রাইস রয়েছে 15 থেকে 20 বছর যেটা রয়েছে, মানে যেমন 38, 40 সাইজ, 40-এর উপরে আছে, 44 পর্যন্ত পাবেন। যেটা রয়েছে আপনার 38 থেকে 44 পর্যন্ত যদি নেন, সেক্ষেত্রে প্রাইস থাকবে 3200 টাকা, ঠিক আছে। আমি প্রাইসটা কিন্তু একদম ফিক্সড বলেছি। আর সবচেয়ে বড় আমার অর্ডারের সিস্টেমটা একটু আলাদা, এই পেজে যা দেখবেন সব ফিক্সড প্রাইস, আর অর্ডারের সিস্টেম কিন্তু 300 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়। তো আমি এখন বাদ বাকি আরো কালার আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা কিন্তু খুব সুন্দর একটি কালার, এটা টরে কালার জি, এটা কিন্তু খুব সুন্দর একটি কালার। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করবেন। আমি কিন্তু এই একটা কালার খুললাম, আরেকটা কালার খুলে দেখিয়ে দিব, আর বাদ বাকিগুলো কিন্তু আমি এটা উপরে রাখবো। যার যেটা ভালো লাগে মানে মার্ক করে আমাকে অর্ডার কনফার্ম করতে হবে, মার্ক করে দেবেন যে ভাই আমি এই কালারটা নিবো এত বছরের, ঠিক আছে। আমি প্রাইসটা আবার বলে দিচ্ছি, 10 থেকে 14 বছর বাচ্চা যদি নেন সেক্ষেত্রে প্রাইস কিন্তু থাকবে 2850। আবার যদি ধরেন 15 থেকে যদি আপনারা ওই যে 44 ফ্রি সাইজ যেগুলো নেন সেগুলো প্রাইস থাকবে 3200 টাকা। 300 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। যে কোনো প্রান্তে আমরা অর্ডার দিয়ে থাকি, আর হোলসেল যারা নেবেন তাদের প্রাইসটা একটু চেঞ্জ থাকবে, ঠিক আছে? তো আর বাদ বাকি কালার দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা হলো আপনাদের পছন্দের একটি কালার। যারা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন, কপার গোল্ডেন, তাদের জন্য এই কালারটা রয়েছে। আমার সাথে কিন্তু আমার ভাই আছে আজিজ ভাই, তো উনি কিন্তু সবসময় আপনাদের লেটেস্ট কিছু কালেকশন সবসময় এই দোকান থেকে আপনারা পেয়ে যাবেন। আমি যদি আমাদের অ্যাড্রেসটি আপনারা যদি আসতে চান সেক্ষেত্রে কিন্তু আসতে পারেন। এটা রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় বোম্বে কালেকশন। যে কাউকে জিজ্ঞেস করলে কিন্তু দেখিয়ে দিবে, বা ভিডিওর স্ক্রিন নাম্বার সাথে কথা বললে আমি যা রিসিভ করে আপনাদের নিয়ে আসবো। তো দেখেন কত সুন্দর, এটার উপরে কালারগুলো আলাদা রাখো, কি কি কালার আছে। আরও আমি বাদ বাকিগুলো খুলবো না, চারটা খুলে দেখিয়ে দিয়েছি। এটা কালারগুলো দেখে নেন। এই যে দেখেন একটা কালার পিঙ্ক, এটা হলো লাইট বেবি পিঙ্ক। ওকে, এটা হচ্ছে মাস্টার ইয়েলো। আমি প্রথমে একটা ইয়েলো কালার দেখছিলাম, লেমন ইয়েলো ছিল। এটা হচ্ছে পার্পেল। আপনারা কিন্তু আমাকে মার্ক করে দিতে হবে, স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিতে হবে ভাই আমি এই কালারটা নিব। এটা রয়েছে অফ হোয়াইট। এটার মধ্যে কালার কয়টা ভাইয়া? 10টা 11টা। দেখেন কালার, কালার কি কালার লাগবে আপনাদের, সব কালার আছে। এটা হলো অ্যাশ, যে কালার ভালো লাগবে ওই কালারের স্ক্রিনশট দিবেন। এটা রয়েছে মিষ্টি পিচ কালার, সরি আচ্ছা পিচ কালার বলতে পারেন অনেকে কালার। এটা রয়েছে আঙ্গুর কালার, খুব সুন্দর একটি কালার। দেখেন লাইট লেমনও বলতে পারেন না মামু। দেখেন কালার কিন্তু আমি চারটা ড্রেস আপনাদের খুলে দেখে দিয়েছি, আর বাদ বাকি কালারগুলো আমি কিন্তু এইভাবে দেখাই দিছি। আপনারা কিন্তু আমাকে মার্ক করে দিতে হবে যে ভাই আমি এই কালারটা নিব, ঠিক আছে? আবার এই যে আজিজ ভাই আছে, ওনার কাছে আসলেও কিন্তু আপনারা বললে স্ক্রিনশট দিলে মার্ক দিলেই কিন্তু দেখাই দিব। আমি প্রাইসটা আবার একটু বলে দিই, উল্লেখ করে দিই। যদি আপনারা এগুলো 10 থেকে 14 বছরের নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে 2850। আবার যদি দেখা যায় ফ্রি সাইজের নেন, যেমন ধরেন 38 থেকে 44, সেগুলোর প্রাইস কিন্তু চেঞ্জ থাকবে, যেমন 3250 টাকা। আর প্রাইসেস খুবই রিজনেবল দিচ্ছি, কাজটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর পিটানো কাজ, এগুলো নষ্ট হবে না সহজে, হাতে ওয়াশ করতে পারবেন। আর কাপড় একেবারে লাক্সারি শিফন, যেটা রয়েছে একদম সফট কাপড়ের মধ্যে। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন দ্রুত স্ক্রিনে। আমরা হোলসেলার, হোলসেল নিলেও হোলসেল নিতে পারেন। তো ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন যেন অন্যরাও নিতে পারে। আসসালামু আলাইকুম।